হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? বৃহস্পতিবার আজকে, আর কলকাতায় আসার আজকে তৃতীয় দিন। তো দেখো সাতটা বাজে এখন, আর বাইরেটা ঠান্ডাও আছে, কুয়াশাও। আর কুয়াশার মাঝেও এই যে বাড়িটি দেখতে পাচ্ছ না, কত রকমের যে ফুলের গাছ। তো সকালবেলা যেটুকু কাজ ছিল করে স্নান সেরে চলে আসলাম এই যে পাশের মন্দিরে। আর এই মন্দিরে এলে যে কী শান্তি লাগে। তারপর চটজলদি রুমে গিয়ে রেডি হয়ে যাচ্ছি এক জায়গায়। আর এই জায়গাটা হলো কালীঘাট মায়ের মন্দির। খুব ইচ্ছে ছিল সেখানে যাওয়ার, তো আজকে সেই ইচ্ছেটা পূর্ণ হলো। আসলে এত জায়গায় গিয়েছি কিন্তু এই মন্দিরেই কখনো মানে যাওয়া হয়নি। আর মানে মা না চাইলে তো আর যেতে পারি না, হয়তো বা সেই সময় বা সিচুয়েশন হয়ে ওঠেনি জন্যেই যেতে পারিনি। তো রাস্তায় ভিড় তেমন একটা ছিল না আজকে, ওয়েদারটা মানে একটুও রোদ ছিলই না প্রায়। তো তাও বাইরে গেলাম। তো দুপুর দিকে একটু গরম লাগলেও সকালের দিকে ঠান্ডা ঠান্ডাই লাগছিল। বাচ্চাদেরকে সকালবেলা খাইয়ে দিয়েছি, ওদের জন্য একটু ডালিয়ার খিচুড়ি করেছিলাম, সকালবেলা খেয়েছে দুজনই। আর আমরা দুজন কিছুই খাইনি, মানে উপোস ছিলাম। মন্দিরে পুজো দিয়ে তারপরেই খেয়েছি। তো এটা হচ্ছে মিশনারিজ অফ চ্যারিটি মন্দিরের বাইরে। তো আমরা মন্দিরে তো চলেই এসেছি। তো ভিড় যদিও ছিল জেনারেল লাইনে, তো আমাদেরকে বেশিক্ষণ আর কি দাঁড়াতে হয়নি। এটা হচ্ছে বাইরেটা, এন্ট্রেন্সটা। আর এত পায়রা সেখানে, মানে এখানে তো অল্প কয়েকটাই আছে, তো আরও ছিল। হ্যাঁ, আর যখন একসাথে উঠছি কি সুন্দর লাগছিল দেখতে। তো আমরা যাচ্ছি তো ভেতরের দিকে, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, পুজো দিয়ে বের হয়ে আসলাম। ভেতরে দেখাতে পারিনি কারণ ভেতরে তো মোবাইল অ্যালাউড ছিল না না আর গিয়ে বাস মায়ের মন ভরে দর্শন করেছি, আমার মনের ইচ্ছা পূর্ণ হয়েছে।
তো এই মন্দিরের সাথেই মায়ের মন্দির পাশেই ছিল শিব ঠাকুরের মন্দির, মায়ের মন্দিরের সাথে থাকেই।
বাস তারপরে এই একটু ছবি টবি তুললাম।
এটা হচ্ছে কালীঘাটের ভোলে বাবা। তোমরা দর্শন করো। আর এটা হচ্ছে সেই জেনারেল লাইনটা। পুজো দিয়ে প্রণাম করে বাস চলে এলাম। এখানে এসে কচুরি খেয়ে যাচ্ছিলাম গঙ্গার ঘাটে। তো গঙ্গায় ওখানে গিয়ে দেখি এই সামনে যে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে গঙ্গার ঘাট। তো এখানে সাবিত্রী মাকে সিঁদুর দিলাম, কিন্তু ঘাটে জল শুকিয়েছিল জন্য কিছু মানে আর ওখানে দেখাতে পারিনি, জল শুকিয়ে গিয়েছিল, কাদা কাদা লাগছিল। যাই হোক, তারপরে গাড়িতে উঠে পড়লাম।
ব্যাস টায়ার্ড লাগছে, অনেকক্ষণ লেট হয়ে গেছে। আমরা সেই রুমে আসতে আসতে সোয়া একটা বেজে গেছে। এসে বাস একটুখানি শুলাম, মানে টায়ার্ড হয়ে গেছি। তো আজকে নিরামিষই রান্না বান্না করবো। আর তোমরা তো জানোই আমি বাইরের খাবার নিজেও খাই না, বাচ্চাদেরকেও খাওয়াই না। মানে আমরা খেলেও কখনো খাই, কিন্তু বাচ্চাদেরকে তো খাওয়াই না। তো পেঁয়াজ রসুন ছাড়াই খিচুড়ি আর বেগুন ভাজা করলাম। আর আজকে আমরা চলে যাচ্ছি শিলিগুড়ির জন্য। তো রওনা, সমস্ত ব্যাগপত্র গুছিয়ে একদম রওনা হয়ে গেলাম। তো রাতের জন্য খাবারও করে নিয়েছিলাম, একটু রুটি আর তরকারি করে নিয়েছিলাম। ভীষণ টায়ার্ড, সারাদিন মানে মন্দির থেকে আসার পর এটা ওটা এটা ওটা কাজ করতে করতে কিভাবে সময় হয়ে এলো। তো সোয়া দশটায় ছিল আমাদের ট্রেন, দার্জিলিং মেলে যাব। আর স্টেশনটা দেখো এত সুন্দরভাবে সাজিয়েছে। তো ছাব্বিশ জানুয়ারি ছিল সেই মতোই হয়তো সাজিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে দেখো। তাই তোমাদের সাথে শেয়ার করলাম এটা। আর এই তো মায়ের ওই যে মায়ের মন্দির দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর ক্রস করছি। রাত্রে তো অত দেখা যাচ্ছে না গাছপালার জন্য, তাও দেখো যতটুকু যে দেখতে পারো দেখে প্রণাম করো। কত সুন্দর লাগছে তাই না গঙ্গার সাথে, মানে মায়ের মন্দিরটা পার হতেই গঙ্গা, আর যাওয়ার সময় গঙ্গা পার হতেই মায়ের মন্দির, মানে বাস এতটুকুই একটা ইয়ে থাকে। তো যাই হোক, এই তো সকাল সাড়ে ছটা বাজে, কি কুয়াশা। আর এখন আমরা আলুয়াবাড়ি রোডে। তো ট্রেন এক ঘন্টা লেট ছিল, আর এতই কুয়াশা এতই কুয়াশা দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। আমার পুচকুটা উঠে গেছে, এখন প্রায় সাড়ে সাতটা মতো বাজে। তারপরে বাড়িতে তো চলে এসেছি দুপুরবেলা। যা হোক ডিম ভাত করে নিয়েছিলাম, ডিমের ঝোল ভাত। আর রাত্রের জন্য করেছি ছোলার ডাল আর রুটি। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখাবে অন্য একটি ব্লগে। Thank.